গ্যারান্টি দিয়ে বলছি, এই একটা ভিডিওতে এআই ভিডিও নিয়ে যত কিছু জানতে পারবে দ্বিতীয় কোথাও পাবে না। এক ক্লিকে ফুল ভিডিও বানানো থেকে শুরু করে AI animation, unlimited AI generated TikTok, reels, shorts, AI video editing, crazy সব এআই টুলসের মাইন্ড ব্লোয়িং কাজ কারবার সহ আরও অনেক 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 কিছু। আর সবচেয়ে আগুন লাগানো ব্যাপারটা হলো এত এত সব টুলসগুলো সবগুলো completely free. So sit back, relax and prepare yourself to get blown away right after a short message from our sponsor widewarp.com. Tired of burning cash on Facebook ads with little to no return? Then you need to check out widewarp.com. WideWarp offers everything you need to take your business to the next level. Low cost advertisements, comprehensive ads management, and even recovery and repair services for your existing Facebook accounts. That's not all. WideWarp also provides Facebook assets like Ads Manager, Business Manager, bulk Facebook accounts sorted by country, card rental, UGC video advertisement services, and much, much more. Head over to widewarp.com and use the code JUNO15 to get a sweet 15% bonus on your first purchase. Now back to the video. So, প্রথমে সবথেকে সহজ থেকে শুরু করি। আমাদের প্রথম টুলস হলো opus clip. রিপারপাসিং কন্টেন্ট বানানোর বেস্ট একটা প্ল্যাটফর্ম হলো opus clip. রিপারপাসিং কন্টেন্ট বলতে বিভিন্ন প্ল্যাটফর্মে অলরেডি যত সব কন্টেন্ট এক্সিস্ট করে সেগুলোকে মডিফাই করে নতুন এক কন্টেন্টের রূপ দেওয়া, যাতে অরিজিনাল কন্টেন্ট থেকে সম্পূর্ণ আলাদা হয়। এই টাইপের কন্টেন্ট ম্যানুয়ালি বানাতে গেলে কিন্তু একজন এডিটরের প্রচুর সময় লেগে যায়, কিন্তু ওপাস ক্লিপে অ্যাকাউন্ট করে জাস্ট ভিডিও লিঙ্কটা গিয়ে পেস্ট করে দিলেই 2-3 ঘন্টার ভিডিও অ্যানালাইজ করে সবচেয়ে বেস্ট বেস্ট পার্টটুকু চুজ করে, ক্যাপশন চুজ করে, সাউন্ড ইফেক্ট লাগিয়ে তোমাকে দিয়ে দিবে। তোমার কাজ হলো এইসব ডাউনলোড করে ক্যাপশন লাগিয়ে জাস্ট সোশ্যাল মিডিয়া কিংবা বিভিন্ন প্ল্যাটফর্মে আপলোড করা। মানে লিটারালি অলমোস্ট জিরো ওয়ার্ক। যেহেতু একেবারে সহজ কাজ, তাই এই মার্কেটে কম্পিটিশন অনেক বেশি। এইখানে আমার সাজেশন থাকবে যে যে কোনো একটা সিঙ্গেল নিশ চুজ করে কনসিস্টেন্টলি সেই নিশের পরে ভিডিও আপলোড করতে থাকতে হবে। I mean fitness হলে ফিটনেস, স্পোর্টস অ্যান্ড গেমস হলে sports and games, Islamic content হলে Islamic content and so on. Free অ্যাকাউন্টে মাত্র 1.5 ঘন্টার লিমিট থাকে, বাট একটু ব্রেন খাটাইলে কিন্তু আনলিমিটেড করেই নেওয়া যায়। বাই the way, এই ভিডিওতে দেখানোর প্রত্যেকটা টুলসের টিউটোরিয়াল ইন্ডিভিজুয়ালি PAI চ্যানেলে পেয়ে যাবে। নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, বড় বড় টিউটোরিয়ালে ইন্টারেস্টেড থাকলে just subscribe to that channel. তো আমাদের নেক্সট টুল invideo ai. শুধুমাত্র প্রম্পট লিখে দিলে ফুল ফ্যাট ভিডিও তৈরি করে তোমাকে দিয়ে দিচ্ছে। ইয়েস, ঘন্টার পর ঘন্টা shooting, editing, script writing, it's gone. Invideo AI visit করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কি ভিডিও চাও সেই ভিডিওর প্রম্পট লিখে দিলেই সম্পূর্ণ ভিডিও তোমাকে কমপ্লিটলি বানায় ধরায় দিবে। শুধু তাই না, ভিডিওর কোথাও কিছু পছন্দ না হলে কিংবা সিন, ভয়েস ওভার, স্ক্রিপ্ট কোনো কিছু চেঞ্জ করতে ইচ্ছা হলে জাস্ট এই বক্সের টাইপ করে দিলে কিছুক্ষণের মধ্যে আবার নতুন একটা ভিডিও জেনারেট করে দিবে। আর তা বাদে বেসিক কিংবা ম্যানুয়াল এডিটিং তো থাকছেই। ফুল ভিডিও টিউটোরিয়াল PAI চ্যানেলে।
কোন যুগে আসলাম বুঝতে পারতেছো? শুধুমাত্র প্রম্পট লিখে দিলেই ফুল ফ্যাট ভিডিও বানায় তোমারে ধরাই দিতেছে। স্পিকিং অফ প্রম্পট, আমার লেখা চ্যটজিপিটি প্রম্পট মাস্টারি সম্পূর্ণ বাংলা ই-বুক, যেখানে বেসিক থেকে অ্যাডভান্সড লেভেলের প্রম্পট লেখার টেকনিক শিখিয়েছি সম্পূর্ণ বাংলাতে। এর সাথে আরও হাজারো অ্যাডভান্সড অনলাইন মার্কেটিং প্রম্পটের gold mine. চ্যটজিপিটি প্রম্পট মাস্টারি ভিডিওটা এইখানে কিংবা নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, জাস্ট চেক that out. বিশেষ করে ভিডিওর মিডিলের পর থেকে লিটারেলি ম্যাজিক দেখাইছি। এনিওয়ে, পরের টুল heygen. heygen সম্বন্ধে অনেকেই হয়তো জানো অলরেডি। ভিডিও এডিটিং, নিজের ডিজিটাল ক্লোন, নিজের ভয়েস ক্লোন সহ অনেক কিছুই করা যায়। কিন্তু সবচেয়ে তাক লাগানো ফিচার্সটা হলো ভিডিও ট্রান্সলেশন। মানে আমি এক ভাষায় কথা বলছি, আমাকে অন্য কোনো ভাষায় হুবহু আমার ভয়েসে ট্রান্সলেট করে দিবে। Just take a look at it. এটা আমার original voice. Hi, this is Johon and I welcome all of you to this video. I live in a small village in Bangladesh called Kushtia. Kushtia is known for several reasons all over the country. One of the main reason is that this is the land of Fakir Lalon Shah. Hindi translate. नमस्ते, ये जोहान है। आप सभी का इस वीडियो में स्वागत करता हूं। मैं बांग्लादेश के कुश्तिया में रहता हूं। कुश्तिया देश भर में कई कारणों से जाना जाता है। एक मुख्य कारण यह है कि यह फकीर लालों शाह का देश है। রাশিয়ান। Привет, я Йохан, приветствую всех вас в этом видео. Живу в небольшом месте в Бангладеш, Куштия. Куштия est connue pour plusieurs raisons, notamment comme la terre de Fakir Lalon Shah. মানে দুনিয়া কোন লেভেলে চলতেছে ভাই, শুধুমাত্র একটা ভাষা জেনেই বিভিন্ন ভাষায় ভিডিও বানিয়ে মাল্টিপল চ্যানেল একসাথে দাঁড় করা পসিবল। heygen রিসেন্টলি বাংলা ভাষাও চলে আসছে এবং ইমপ্রুভমেন্টও চলতেছে। এর মতোই সিমিলার একটা টুলস হলো wondershare virbo। এই টুলসে আরো অনেক ফিচার্স আছে। ওর সবচেয়ে বেস্ট পার্টটা হলো এর তৈরি ভিডিও লিপসিং প্রায় ন্যাচারাল ভয়েসের মতোই লাগে।
চ্যটজিপিটি প্রম্পট মাস্টারি ই-বুক। এই ইবুকে সম্পূর্ণ বাংলা ভাষায় চ্যটজিপিটি ব্যবহার করতে পারবে।
আমাদের ই-বুক চ্যটজিপিটি প্রম্পট মাস্টারি আপনাকে শেখাবে কিভাবে প্রম্পট লিখবেন।
এখানে পাবে হাজারো মার্কেটিং প্রম্পট, যেমন email marketing, online funnel, affiliate marketing এবং আরও অনেক কিছু।
এখনই ডেসক্রিপশনে লিঙ্কে গিয়ে ডাউনলোড করে নাও।
আচ্ছা, বাই the way, যে কোনো টুলস রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চাইলে নিচে ডেসক্রিপশন থেকে ফেসবুক কিংবা টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, সেখানে বিস্তারিত বলা আছে, কিংবা ভিজিট করো peai.com। পরবর্তী টুলস হলো elevenlabs আর play.ht। ভিডিওতে ভিজুয়াল যেমন ক্রুশাল একটা ব্যাপার, তেমনই খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার অডিও এবং ভয়েস ওভার। এর জন্য সবচেয়ে বেস্ট হলো elevenlabs। এখানে অনেক ভয়েস স্যাম্পল আছে যেগুলো থেকে চুজ করে ইনপুট বক্সের মধ্যে text বসিয়ে generate করে দিলেই কিন্তু নিমেষেই human like voice over পাওয়া যায়।
Hi, welcome to Junoverse YouTube channel.
যদি পছন্দ না হয় তাহলে এই স্লাইডারগুলো নেড়ে চেড়ে আবার জেনারেট করে দেখতে পারো। এরপর নেক্সট টুল তোমাকে হয়তো একটু সারপ্রাইজ করবে, ক্যানভা। শুধু ছবির জন্য না, ক্যানভা কিন্তু ভিডিওর জন্য খুবই এসেনশিয়াল একটা অ্যাপ। ক্যানভার সবচেয়ে মজার ব্যাপারটা হলো ক্যানভা দিয়ে কিন্তু একসাথে এক পাজা ভিডিও নিমেষের মধ্যে বানানো যায়। তবে এর জন্য ক্যানভার প্রিমিয়াম প্রয়োজন। আমি আমার টেলিগ্রাম গ্রুপে কিন্তু মাঝে মাঝে ক্যানভার প্রিমিয়াম ফ্রিতে সবাইকে দিয়ে থাকি। তো কয়েক মিনিটের মধ্যেই একসাথে 40, 50, 100টা ভিডিও খুব ইজিলি ক্যানভা দিয়ে বানাতে পারবে। ইনডেপথ ভিডিও টিউটোরিয়াল নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে আমি স্টেপ বাই স্টেপ এক্সপ্লেইন করে বানিয়ে দেখিয়েছি। আমাদের নেক্সটে অনেকগুলো টুলস একসাথে, Dream Machine, Pixverse, Runway ML, Pika Labs, Haiper, Chinese একটা অ্যাপ Kling ai। সম্পূর্ণ প্রম্পট লিখে ভিডিও ক্লিপস কিংবা ছবি থেকে ভিডিও ক্লিপস বানানোর জন্য এইসব সব টুলসগুলো ব্যবহার করতে পারো কমপ্লিটলি ফ্রি। টুলসগুলো আলাদা আলাদা কোম্পানির, ইন্টারফেস হয়তো একটু আলাদা আলাদা, কিন্তু ওয়ার্কফ্লো কিন্তু সবকিছুই সেম। যেমন ভিডিও চাও জাস্ট সেরকম প্রম্পট লিখে দিলেই সেই রকম ভিডিও দিতে শুরু করবে। কিংবা ছবি থেকে ভিডিও বানাতে আগে ছবি আপলোড দিয়ে তারপর নিজের ইচ্ছা মতো প্রম্পট দিয়ে জেনারেটে ক্লিক করলে কিছু সময় পর ভিডিও জেনারেশন কমপ্লিট হয়ে যাবে এবং ডাউনলোড করে নিতে পারবে। আমার প্রিভিয়াস সায়েন্স ফিকশন সিনেমার ট্রেইলারের ভিডিওটা কিন্তু আমি এইসব টুলস দিয়েই বানিয়েছি। krea.ai image generation আর আপস্কেলের জন্য পপুলার হলেও কিন্তু রিসেন্টলি একটা ভিডিও ফিচার্স লঞ্চ করছে, যেটা থেকে কিছুটা এইরকম ভিডিও জেনারেট করতে পারবে। টুন ক্রাফটার দিয়ে একদম রিয়েলিস্টিক লুকিং অ্যানিমেশন ভিডিও বানাতে পারবে জাস্ট কয়েক ক্লিকে। লাইভ পোর্ট্রেট ওপেন সোর্স আরও একটা প্রজেক্ট, যেখান থেকে যে কোনো ছবিকে একদম রিয়েলিস্টিক লুকিং ইমপ্রেশন সহ কথা বলাতে পারবে। এটার বিশেষত্ব হলো এর expression mind blowing. Animated drawings দিয়ে নিজের তৈরি যে কোনো ড্রয়িংসকে কিন্তু জীবন্ত করে ফেলতে পারবে। Adobe Express এ অ্যানিমেট ফ্রম অডিও দিয়ে কথা বলা কার্টুন জেনারেট করতে পারবে।
Hey, hello, this is Johon from Junoverse.
Again প্রত্যেকটার সেপারেট টিউটোরিয়াল PeeAI চ্যানেলে। নেক্সট টুলস সবাই জানো, ক্যাপকাট অ্যান্ড ফিল্মোরা। ক্যাপকাট আর ফিল্মোরা হলো one of the best tools বিগিনারদের জন্য। যে কাজটা প্রফেশনাল সফটওয়্যারে করতে ঘন্টার পর ঘন্টা লাগে, হাজারটা ক্লিক, এক পাজা প্লাগ ইন, দুই তিনটা সফটওয়্যারকে এক জায়গায় করে যেসব কাজগুলো করা লাগে, এইসব ক্যাপকাট এবং ফিল্মোরাতে এক ক্লিকে করে ফেলা যায়। ইয়েস, ফ্লেক্সিবিলিটি অনেক কম, কিন্তু মোটামুটি ভালো মতো কাজ চালানোর জন্য কিন্তু ইনাফ। টেকনিক জানলে টুলস কিংবা গিয়ার কিন্তু কোনোটাই ম্যাটার করে না। ফিল্মোরা এবং ক্যাপকাট নিয়ে কিন্তু সেপারেটেড ভিডিও আসবে, যেখানে বিভিন্ন রকম ট্রিক্স অ্যান্ড টিপস শেখাবো। কমপ্লিট হলে এইখানে লিঙ্ক দেখতে পাবে। নাও ব্রাদার, সবকিছু টেকনিক কিন্তু এখন তোমার সামনে। ব্রেন খাটাইলে সবগুলোই কিন্তু ফ্রি কিংবা খুবই স্বল্প মূল্যে ব্যবহার করা যায়। এটাই কিন্তু সুযোগ। বেশি মানুষ এইসব টুলস অ্যান্ড ট্রিক্স সম্বন্ধে জানে না। আস্তে আস্তে মোর অ্যান্ড মোর পিপল এই ফিল্ডে আসতে চাইবে, কারণ এই টুলসগুলো চালানো কিন্তু আসলেই অনেক সহজ। এই সুযোগে কিন্তু কিছু একটা করে ফেলতে হবে। টাকা ইনকামের কথা চিন্তা করতেছো? ভিডিওর ক্ষেত্রে ডকুমেন্টারি বানাও, রিলস বানাও, নিউজ বানাও, এডিটিং শেখো, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গ্রুপে আর পেজে শেয়ার করতে থাকো, নিজের পেজ আর চ্যানেল বানাও। এডিটিং জানলে অন্যের ভিডিও এডিট করার কাজ পাবে, চ্যানেল কিংবা পেজ গ্রো হবে, স্পন্সর আসবে, মনিটাইজেশন হবে, চাইলে নিজের প্রোডাক্ট দিয়ে বিজনেস করতে পারো, বিভিন্ন কোম্পানির থেকে অফার আসবে। I mean the possibilities are limitless. একটা কথা মনে করাই দিই, আগামী 5 বছরের পর নিজের অবস্থানের কথা একটু চিন্তা করো। যেইভাবে গত এক সপ্তাহ কাটছে সেইভাবে যদি আগামী 5 বছরও কেটে যায়, মেনে নিতে পারবা তো? ব্রো, তোমার গানই তোমারই টানা লাগবে, স্বপ্ন তোমার পূরণ কিন্তু তোমারই করা লাগবে। খালি বসে বসে এরকম টিকটক, ফেসবুক আর ইউটিউব দেখতে থাকলে নাকের নিচ দিয়ে সময় পার হয়ে যাবে, ট্রাস্ট মি, বুঝতেও পারবা না। যে ফিল্ডে থাকো না কেন, কনজিউমার কিংবা গিলতে থাকা মানুষগুলোর কাতারের থেকে নামটা কাটাই নিয়ে এসে প্রডিউসার কিংবা উৎপন্নকারী বিক্রেতার খাতায় নাম লেখাও। Life is unpredictable bro.
You never know what is waiting for you. ভিডিওর শেষ পর্যন্ত দেখতেছো, এর মানে কিন্তু তোমার মধ্যে জানার কিংবা কিছু করার ফুল আগ্রহ, ইচ্ছা দুইটাই আছে। আমার সাজেশন থাকবে প্রয়োজনে এই ভিডিওটারে আবার প্রথম থেকে নতুন করে আরেকবার দেখো। এরপর এতগুলো টুলসের মধ্যে যেই টুলসটা তোমার ভাল লাগবে নিজে নিজে একটু ট্রাই করো, একটু উল্টাপাল্টা করে নতুন কিছু বানাও, নিজের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো, কিংবা এরকম ভিডিও এডিটিং কিংবা ভিডিও নিয়ে কাজ করতে ভালো না লাগলে বিনা ইনভেস্টমেন্টে খুব সহজেই ছবি তৈরি করে ইনকাম জেনারেট করতে পারো। কিভাবে করবে আমি এই ভিডিওতে দেখিয়েছি এবং সবার জন্য কমপ্লিটলি ফ্রিতে কোর্স বানিয়ে রেখেছি। But please for God's sake প্রথম স্টেপটা নাও। Make yourself a producer, not a consumer. পরবর্তী স্টেপগুলো আপনা আপনি সহজ হয়ে যাবে। এনিওয়ে, প্রচুর জ্ঞান দিয়ে ফেলছি, আমার মুখে কিন্তু এত জ্ঞান মানায় না, কারণ আমিও একই ঘাটের মাঝি। ঝাঁঝর হয়ে চালন রে বলতেছি তোমার ফুটা কত বড় বড়। এতক্ষণ সাথে ছিলাম আমি johon, খুবই অল্প টাইমের মধ্যেই পরবর্তীতে দেখা হইতেছে। May peace and blessings be upon you. এখনো আছো ভাইয়া? আচ্ছা, তোমার জন্য ছোট্ট একটা গিফট। ভিডিওটাতে একটা লাইক দাও এবং Junoverse সম্বন্ধে তোমার মতামত নিচে কমেন্টে জানাও। আমার কাছে রেডিমেড প্রায় 100 জিবি রিলস এবং শর্টস রেডি আছে। কমেন্ট করার পর আমাকে একটা ইমেল করো, আমি তোমাকে পার্সোনালি মেইল করবো। পিস।